এরপর ক্যাবলা আর ময়না চলে যায়।
ক্যাবলাটা কি সুন্দর হবু বউয়ের সঙ্গে গায়ে হলুদ করবে বলে চলে গেল। আর এইদিকে আর এইদিকে তোমার তো সেসব নিয়ে কোনো বালাই নেই বাবলা। আমাদের গায়ে হলুদ হবে না নাকি?
হবে হবে, সব হবে, তুমি কোনো চিন্তা করো না মীরা। আমার মীরা,
আমার অনুপস্থিতিতে কিছু এসে যায় না যুবরানীর। সে তো এখন আমার স্ত্রী, তার কোথাও যেতে হলে নিশ্চয়ই আমার অনুমতি প্রয়োজন হওয়ার কথা, কিন্তু না, সে তো।
ও মা, এই চারুলতা দেখছি মীরার জন্য কত দামি দামি উপহার সামগ্রী নিয়ে।
আমি কিচ্ছু বলিনি, আমি শুধু অপেক্ষা করছিলাম চারুলতার ফেরত চিঠি আসার।
ফেরত চিঠি?
ও মা, ওই দেখো চারুলতা কেমন রানীর বেশে এসেছে আমার বিয়ে দেখতে। ও মামা, আমি কি তাহলে ব্যাবলাকে বিয়ে করে ভুল করছি নাকি? বলো তো দেখি, আমিও তো পারতাম এমন রানীর বেশে থাকতে। আমারও কি এমন রাজপুত্রের সাথে বিয়ে হতে পারতো না মা?
এসব কি বলছো কি মীরা? আজ বাদে কাল আমাদের বিয়ে, আর তুমি এখন এসব বলছো? আর তাছাড়া আমি কি রাজপুত্রের চেয়ে কোনো দিক দিয়ে কম নাকি গো? হ্যাঁ, তুমি মনে মনে ধরে নাও না তোমার একজন রাজপুত্রের সাথেই বিয়ে হচ্ছে গো। আমি তো তোমার রাজপুত্রই গো।
ইস, বাড়ি এলেন আমার রাজপুত্র। বলি তাহলে চারুলতার মতো এমন গহনা, অমন দামি শাড়ি দিতে পারবে আমায়? রাজরানীর মতো করে রাখতে পারবে তো? আর চারুলতার মতো ওরকম একটা রাজরথ আমায় এনে দিতে পারবে? আমি সেই রাজরথে করে সব জায়গায় ঘুরে বেড়াবো, চারুলতার মতো এমন রাজ্য ভ্রমণ করে বেড়াবো।
চারু মা, তুই এসেছিস মা? আমি জানতাম তুই ঠিকই আসবি। আর আমার চিঠি তোর কাছে পৌঁছালে তুই না এসে থাকতেই পারবি না।
হ্যাঁ বাবা, চিঠি পড়ে জানতে পারলাম আমার একমাত্র ছোট বোনটার বিয়ে। আর আমার একমাত্র বোনের বিয়েতে আমি না এসে কি থাকতে পারি? আমাকে তো আসতেই হতো মীরার জন্য উপহার নিয়ে, তাই না? আমি মীরার জন্য অনেক উপহার নিয়ে এসেছি বাবা। হেমরাজের মহারাজ নিজে আমায় সেগুলো দিয়ে পাঠিয়েছেন। হেমরাজের যুবরানী ছোট বোনের বিয়ে বলে কথা, হেমরাজ্য থেকে তত্ত্ব আসবে না তা কি হতে পারে?
ও মা, তাই নাকি? কই দেখি দেখি কি কি তত্ত্ব নিয়ে এসেছিস তুই?
দেখাবো মা, সব দেখাবো, সবই রাজরথেই রাখা আছে। এই তোমরা কেউ আমাকে একটু সাহায্য করো না এগুলো রথ থেকে নামিয়ে দিতে।
দাঁড়া মা, আমি তোকে সাহায্য করছি।
এরপর রাজরথ থেকে কতগুলো তত্ত্বের ডালা মীরা এবং ময়নার সামনে রাখা হয়। এ কি রাজপুত্র, তুমি কখন ফিরে এলে? তা তোমার বাণিজ্যে তুমি সফল হয়েছ তো নাকি?
এই তো আমি কিছুক্ষণ আগে রাজদরবারে প্রবেশ করলাম। বাণিজ্য সফল হয়েছে কিনা সে কথা আমি এখনই বলতে পারছি না, কারণ আমি সুতা ভর্তি জাহাজ নিয়ে ফিরে এসেছি হেমরাজ্যে।
হায় হায়, এ কি সর্বনাশা কাণ্ড! হেমরাজ্যের কোনো রাজাই তো এ পর্যন্ত বাণিজ্যে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসেনি, তাহলে তোমার বেলায় এমনটা কেন হলো রাজপুত্র অরুণ? মহারাজ, এখন আপনি কি করবেন? আমি আপনাকে বারবার বারণ করেছিলাম যে রাজপুত্র অরুণের উপর এতটা নির্ভরশীল হবেন না এখনই। দেখলেন তো আমার কথা মিলে গেল তো। না না রাজপুত্র অরুণ, তোমার থেকে আসলে এর থেকে ভালো কিছু আশা করা যায় না, আমি তো আগেই বুঝে গিয়েছিলাম।
পিতামশাই, আমি আর এক মুহূর্ত কোনো বাড়তি কথা শোনার জন্য এখানে দাঁড়িয়ে থাকার জন্য প্রস্তুত নই। আমি আপনাকে আমার পরিকল্পনা জানিয়েছি, আপনি ভেবেচিন্তে আমার কোনো মতামত দেওয়ার থাকলে জানাবেন।
এ কথা বলে রাজপুত্র অরুণ তার কক্ষের দিকে চলে যায়। দেখলেন মহারাজ, দেখলেন আমার মুখের উপরে কেমন কথা শুনে চলে গেল রাজকুমার। নিজে এক মহা অকাজ করে এসে এখন আবার আমার মুখে মুখে কথা বলছে। রাজপুত্রের এত বড় স্পর্ধা আমি মেনে নেব না মহারাজ এসব কিছু। সবাই ভুলভাল কাজ করলো সেটাই সঠিক, আর আমি কিছু বলতে গেলেই হলো। এখন আপনার কাছে আমার সব কথাই তিতা লাগে। আপনার এমন পরিবর্তন আমি কিছুতেই মেনে নিতে পারছি না মহারাজ।
রাজপুত্র এমনি এমনি সুতো ভর্তি জাহাজ নিয়ে ফিরে আসেনি হেমরাজ্যে। পেছনে রয়েছে বিশাল এক পরিকল্পনা। সে তার পরিকল্পনা আমাকে জানিয়েছে। আমি সেটা নিয়ে এখন চিন্তা ভাবনা করতে বসবো। তুমি অযথা কথা বলে আমার মতিভ্রম করার চেষ্টা করো না। তুমি এখন এখান থেকে আসতে পারো রানী।
রানীর কথার জবাবে রাজা আর কিছুই বলে না। আর এরপর রানী হন হন করে রেগে মেগে তার কক্ষের দিকে ছোটে। আর এরপর রাজামশাই মন্ত্রীমশাইকে সঙ্গে করে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসে।
আমি যে রাজপ্রাসাদে ফিরে এসেছি সে খবর কি যায়নি যুবরানী চারুলতার কানে? তাহলে সে কোথায়? তার দেখা কেন এখনো পেলাম না আমি? আমি ভেবেছিলাম আমার ফিরে আসার খবর শুনে হয়তো সে ছুটে চলে আসবে রাজদরবারে আমাকে দেখতে পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু না, সে তো আশেপাশে কোথাও নেই। নিশ্চয় কক্ষে একান্তে সময় কাটাচ্ছে। আমার কক্ষটা এখন তার দখলে রয়েছে কিনা? এই রাজপ্রাসাদে আমার ওই একটি মাত্র কক্ষই বরাদ্দ, তাই বাধ্য হয়ে আমাকে ওই কক্ষেই যেতে হবে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য, নয়তো আমি চারুলতার সামনে ইচ্ছাকৃতভাবে যেতাম না।
এসব কথা বিড়বিড় করতে করতে রাজপুত্র অরুণ তার কক্ষে প্রবেশ করে এবং সেই কক্ষটাতে কিছু শূন্যতা অনুভব করে। কোথাও কেউ নেই। চারুলতার অভাব হঠাৎ করেই যেন তার হৃদয়টা দুমড়ে মুচড়ে ফেলে।
চারুলতা কোথায়? চারুলতা এখানে, এখানেও নেই।
তাহলে গেল কোথায় সে? তার মানে এভাবে কিছু না জানিয়ে হঠাৎ করে আমার রাজ্য থেকে দূরে চলে যাওয়াটা তার মনে কোনো দাগ কাটেনি। দিব্যি এখানে ওখানে ছুটে বেড়াচ্ছে তার নিত্যদিনের নিত্য প্রয়োজনীয় কাজে। সে ঘরে বসে একা চোখ ভিজিয়ে আমার অপেক্ষা করছিল না। এসব কিছু যখন সত্য, আমি যখন এই সত্যটাকে মেনে নিয়েছি, তবে আমার অশান্ত মন এখন সব আশা ছেড়ে দিয়েছে।
কি রাজেশ বাবু, আপনি এখনো মধুপুর রাজ্যের রাজপ্রাসাদেই পড়ে রয়েছেন? ও বুঝেছি, এই মধুপুর রাজ্যের রাজপ্রাসাদের আরামায়েশ বুঝি আপনাকে ঘিরে ধরেছে, তাই না? আর সেই আরামায়েশ রেখে আপনি যেতে চাচ্ছেন, আর সেই আরাম আয়েশ রেখে আপনি যেতে চাচ্ছেন না এখান থেকে। কিন্তু এই কথা ভুলে গেছেন যে চারুলতাকে আপনি যেই ঠিকানা লিখে পাঠিয়েছেন সেই ঠিকানা চারুলতা চলে আসার আগেই নাকি সেখানে পৌঁছতে হবে এবং চারুলতার জন্য মরণ ফাঁদ পাততে হবে।
না না, আমি কিচ্ছু বলিনি। আমি শুধু অপেক্ষা করছিলাম চারুলতার ফেরত চিঠি আসার।
ফেরত চিঠি? কিন্তু আপনি না বললেন এই চিঠি পাওয়া মাত্রই চারুলতা আপনার লেখা ঠিকানা অনুযায়ী চলে আসবে?
আমি চিঠির শেষ প্রান্তে লিখে দিয়েছিলাম যে চারুলতা চিঠি পড়া মাত্রই যেন আমায় একটা ফিরতি চিঠি পাঠায়। সেই চিঠিতে জানানো থাকবে চারুলতা আমার লেখা ঠিকানায় আসতে পারবে কিনা। অযথায় আমি আমার কাঠখড় নষ্ট করব না। এবার অনেক মেপে মেপে কাজ করতে হবে, বুঝলেন তো রাজকন্যা জেসমিন?
ও আচ্ছা, এই ব্যাপার। বেশ, তাহলে আমি অপেক্ষা করি, দেখি চারুলতা ফেরত চিঠিতে কি লিখে পাঠায়।
ও মা, এই চারুলতা দেখছি মীরার জন্য কত দামি দামি উপহার সামগ্রী নিয়ে এসেছে। এর মধ্যে তো মনে হচ্ছে অনেক সোনার গহনাও রয়েছে। না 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 না, ভ্যাবলায় চারুলতার বোন মীরাকে বিয়ে করে ভুল কিছু করছে না, বরং ভালোই করছে। মীরার বোন যখন হেমরাজের যুবরানী, তার থেকে ছিটে ফোটা ভালো উপহার মাঝে মধ্যে আমরা পাবো। তার মানে হোক হোক, এই মীরার সাথে আমার ছেলের বিয়েটা ভালোই ভালোই হয়ে যাক।
আজ আমার যদি বড় কোনো দিদি থাকতো তাহলে তাহলে সে হয়তো আমার জন্য এমন কিছু উপহারই সাজিয়ে নিয়ে আসতো। আমার দিদি যদিও বা যুবরানী না হতো, তবুও কিছু না কিছু উপহার তো আমাকে ঠিকই দিত। না না না, এসব ভেবে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। যার যেটা নেই সেটা নিয়ে আফসোসও করতে নেই।
ও না, তুমি আমার এসব দেখে মন খারাপ করো না কেমন? তোমার প্রয়োজন মতো আমি তোমার শাড়ি চুড়ি সব কিছু দেব। সব সময় আমার সাধ্য অনুযায়ী তোমার ইচ্ছে আমি পূরণ করব।
ওমা, এ এতগুলো তত্ত্বের ডালা সব আমার। চারু, এর মধ্যে কোনটাতে কি আছে বল না রে।
এ কি মীরা, তুমি এখন চারুলতা আমাকে চারু বলে ডাকছো কেন? সে তোমার বড় দিদি, তাকে তুমি দিদি বলে ডাকো।
আচ্ছা ঠিক আছে, দিদি বলে ডাকছি। না মানে পুরনো অভ্যেস তো, তাই শুধরোতে একটু সময় লাগবে বাবা। চারুদি বল না রে, এর মধ্যে কি কি আছে আমার জন্য? এত সব কিছু আমার জন্য এনেছিস বুঝি? এর মধ্যে দামি শাড়ি, সোনার অলংকার থেকে শুরু করে সব কিছু আছে। তবে তোর একটা ধারণা ভুল মীরা, এখানে সব কিছু যে তোর জন্য তা নয়। আমি শুনেছি একই দিনে তোর সঙ্গে সঙ্গে নাকি ময়না আর ক্যাবলারও বিয়ে হচ্ছে, আর ময়নাও তো আমার ছোট বোনেরই মতো।
আহ, ওসবের আর কি দরকার ছিল চারুমা, শুধু শুধু তুই এত কিছু খরচা করলি।
না না মা, একই দিনে গায়ের দুটো মেয়ের বিয়ে, আর আমি উপহার আনবো না, এটা কি হতে পারে? আমি তো একজনের জন্য উপহার কিছুতেই আনতে পারি না। পিতামশাইয়ের অনুমতি নিয়ে ময়নার জন্য আমি কিছু উপহার এনেছি। এই দুটো ডালা ময়নার।
চারুলতার মুখে এ কথা শুনে সেখানে উপস্থিত সকলেই ভীষণ খুশি হয়। সেই সাথে ময়না ও ক্যাবলার চোখ দুটিও ছলছল করে ওঠে।
চারু দিদি, তুমি আমার জন্য তত্ত্ব সাজিয়েছো। আমি তো এটাও আশা করিনি যে তুমি আমাকে মীরার মতো করে তোমার ছোট বোন ভাববে। আজ থেকে তুমি আমার দিদি। এই ময়নাটা আমার বিয়ের সব কিছুতে ভাগ বসাচ্ছে, আবার চারু নানা উপহারও ভাগ বসালো। ওকে আমার এখন আর সহ্যই হচ্ছে না।
তুমি অনেক ভালো মনের মানুষ মা, তাই তো আজ তোমার জীবনের এত সুন্দর পরিণতি হয়েছে। তুমি এখান থেকে কোথায় গিয়ে পৌঁছেছ? তুমি ওই অত বড় রাজ্যের যুবরানী হয়েছ। আসলে যোগ্য মানুষ সে তার যোগ্য মর্যাদাই পায়।
পুত্র যতই সবটা বুঝুক আর যতই বলুক না কেন মন্ত্রী মশাই, আমার কিন্তু এই কাজটা ঝুঁকিপূর্ণ বলেই মনে হচ্ছে। সবকিছু এতটা সহজ নয়, মুখে যতটা বলা যায় ততটা সবকিছু সহজ হয় না।
হ্যাঁ, রাজপুত্রের কথা অনুযায়ী একবার ঝুঁকিটা নিয়ে দেখুন না মহারাজ, দেখুন না কি হয়। আর তাছাড়া বড় বড় পদক্ষেপে ঝুঁকি নিতে হয়, এ কথা তো আপনারই শেখানো কথা মহারাজ। তবে তবে কেন আপনি ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছে?
আর না না মন্ত্রী মশাই, আমি ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছি না।
তবে আর আপনি বাধা দেবেন না রাজপুত্রের এই পরিকল্পনায়।
এটা আমার আপনার কাছে অনুরোধ রইল। রাজপুত্র অরুণ এক বুক আশা নিয়ে এই সুতো ভর্তি জাহাজ নিয়ে ফিরেছে, তাকে নিরাশ করবেন না মহারাজ। আপনি তাকে ভরসা দিয়ে তার পাশে থাকবেন। দেখবেন রাজপুত্র অরুণ ভালো কিছু করে দেখাবেই। এই হেমরাজ্য আরো সুন্দর কিছু অপেক্ষা করছে মহারাজ।
ঠিক আছে, তাহলে রাজপুত্রকে জানিয়ে দেওয়া হোক আমি রাজপুত্রের মতামতে একমত হয়েছি।
ঠিক আছে মহারাজ, আমি ভীষণ খুশি হলাম আপনার এই মতামতে। আর রাজপুত্র নিশ্চয় খুশি হবে। আমি পরে না হয় জানিয়ে দেবো রাজপুত্রকে। হ্যাঁ, এখন হয়তো তিনি যুবরানীর সাথে দেখা করতে গেছেন।
যুবরানী চারুলতা, এই দেখেছ কাণ্ড? রাজপুত্রকে তো বলাই হয়নি। যুবরানী চারুলতা তো মধুপুর রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এতক্ষণে হয়তো সে তার বাড়ি অবধিও পৌঁছে গেছে। যুবরানীর ছোট বোনের বিয়ে নাকি, সেজন্যই তো গেল সেখানে তাড়াহুড়া করে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি পরে না হয় জানিয়ে দেবেন রাজপুত্রকে।
এরপর মন্ত্রীমশাই সেখান থেকে চলে যায়।
যুবরানী যাওয়ার আগে তো আমায় রাজপুত্রকে দেওয়ার উদ্দেশ্যে একখানা চিঠি লিখে দিয়েছিল, কিন্তু আমি তো এতক্ষণে সেটা গুপ্তচরের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। কে জানে আজকে রাজপুত্র অরুণ রাজ্যে ফিরে আসবে। সেই গুপ্তচর সেই চিঠি নিয়ে ফেরত না আসা অবধি চিঠিটাও তো আমি রাজপুত্রকে দিতে পারবো না। যাকে পরে না হয় দিয়ে দেবক্ষণ।
রাজপুত্র, মহারাজ আপনাকে জানাতে বললেন যুবরানী চারুলতা রাজপ্রাসাদে উপস্থিত নেই। তিনি আজই মধুপুর রাজ্যে গিয়েছেন। তার ছোট বোনের বিয়ে কাল, সেই সুবাদে মধুপুর রাজ্যে গিয়েছেন তিনি। আপনি না জেনে থাকায় হয়তো যুবরানীর খোঁজ করতে পারেন, তাই আপনাকে এ খবর জানিয়ে দিয়ে যাওয়ার জন্য মহারাজ আমাকে পাঠিয়েছে।
না না, আমি যুবরানীর খোঁজ করছিলাম না, তাকে প্রয়োজন হচ্ছে না আমার। তবে তোমাকে ধন্যবাদ এই খবরটা আমাকে দেওয়ার জন্য। তুমি এখন আসতে পারো।
আগে রাজপুত্র। এরপর দাসী রাজপুত্রের কক্ষ থেকে চলে যায়।
আমার অনুপস্থিতিতে কিছু এসে যায় না যুবরানীর। সে তো এখন আমার স্ত্রী, তার কোথাও যেতে হলে নিশ্চয়ই আমার অনুমতির প্রয়োজন হওয়ার কথা। কিন্তু না, সে তো সে তো সবকিছু তোয়াক্কাই করেনি। তবে সে যেন ওই মধুপুর রাজ্যেই থেকে যায়, আর ফিরে আসতে হবে না তাকে এই হেমরাজ্যে। সে চাইলে আমি তাকে এই মিথ্যের সম্পর্ক থেকেও মুক্তি দিতে পারি।
এভাবে চারুলতার না বলে যাওয়ার ফলে রাজকুমারের মনে আরো একরাশ অভিমান জমে ওঠে। তবে সেই অভিমানের কথা কি বুঝতে পারবে চারুলতা?
আজ এই আনন্দঘন মুহূর্তে রাজপুত্র আমার পাশেই থাকতে পারতেন, তিনিও না হয় আসতেন আমার সাথে। বোনের বিয়েটা আমরা দুজনে একসাথে উপভোগ করতাম, কতই না আনন্দ হতো। গ্রামবাসী সকলেরা তাকে ঘিরে হৈ হৈ উৎসব করত।
এবার বল তো মা চারু, তুই একা এলি যে? আমি তো সিটিতে সকলকে নেমন্তন্ন করেছিলাম।
তুমি তো সবটা জানো বাবা, হেমরাজের মতো এত বড় রাজ্যের রাজা রানী, তাদের কাঁধে কত দায়িত্ব বলো তো। তারা কি হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারে বলো?
বুঝেছি মা চারু, কিন্তু জামাই বাবা মানে রাজপুত্র তো আসতে পারতো।
তিনি উপস্থিত থাকলে হয়তো আসতে পারতেন বাবা, কিন্তু তিনি তো হেমরাজ্যেই নেই। তিনি বাণিজ্যের কাজে অনেকদিন আগেই রাজ্য থেকে দূরে আছেন।
ও আচ্ছা।
অনেক হয়েছে কথা, এখন আমি আমার বন্ধুটার গায়ে হলুদ ছোঁয়াবো বাবা। এরপর চারুলতা মীরা ও ময়নার গায়ে হলুদ ছুঁইয়ে দেয়। তারপর বিভিন্ন আনন্দ আনুষ্ঠানিকতায় মীরা, ময়না, ভ্যাবলা এবং ক্যাবলার গায়ে হলুদের পর্ব শেষ করা হয়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।